প্রতিবেদন রচনা দেখিয়ে দিচ্ছি, যেটি মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তবে দেখিয়ে দিচ্ছি যে প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে সেলফি, তারপরে হচ্ছে রক্তদান শিবির, সংস্কৃতি অনুষ্ঠান, শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি এখানে। বর্তমানে এই দুটি খুবই ইম্পর্টেন্ট। গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবেদন রচনা, একটা সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠান পালিত হলো এলাকায়, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা। তার এখানে ডেঙ্গু প্রতিরোধ রয়েছে, তার মোবাইল ফোন, এখানে হচ্ছে একটি জলাভূমি ভরাট করার বিরুদ্ধে স্থানীয় মানুষের সংগঠিত প্রতিবাদ, তোমাদের স্কুলে অরণ্য সপ্তাহ, স্বচ্ছ ভারত গঠন। তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই, এটি খুবই ইম্পর্টেন্ট। কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দিনে বিপ্লব ঘটাবে, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা। বর্তমান এআইটি পরীক্ষা আসতে পারে, এই প্রতিবেদন খুবই ইম্পর্টেন্ট।